নুন ছিটিয়ে ভাগবে সমস্যা? ভাওতাবাজির ফাঁদে আপনি! জাগুন যুক্তিতে, বাঁচুন বাস্তবে। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা এখনও বিশ্বাস করেন নুন ছিটালে বাড়ি থেকে অশুভ শক্তি চলে যায়, ঘরের কোণে তুলসী গাছ থাকলে জীবনে শান্তি আসে, একটা বিশেষ পাতা নিয়ে এলেই চাকরি হবে। বন্ধুরা, সময় এসেছে একটু ভাবার। এইসব বিশ্বাসের পিছনে আসল সত্যটা কি? কারা ছড়িয়ে দিচ্ছে এসব? আর আমরা কিভাবে নিজেরাই প্রতারিত হচ্ছি বারবার? এই ভিডিওতে আমরা দেখব, এক, কিভাবে নকল তান্ত্রিকতা ও ছদ্মধর্মীয় ভাওতাবাজি সমাজে ছড়াচ্ছে। দুই, বিজ্ঞান, যুক্তি ও বাস্তবতা কি বলছে। তিন, কিভাবে আপনি নিজেকে বাঁচাতে পারেন এই ফাঁদ থেকে। অধ্যায় এক, নুন ছিটানো এক অলৌকিক জাল। প্রাচীন কিছু ধর্মীয় আচার ছিল যা ছিল প্রতীকী, সময় ও বাস্তবতার সাথে যুক্ত। কিন্তু আজ এক, কেউ বলে দরজার সামনে নুন ছিটিয়ে দিলে ভূত পালায়। দুই, কেউ বলে ঘরের কোনায় নুন রাখলে দরিদ্রতা দূর হয়। তিন, কেউ আবার বলে বাচ্চা কাঁদলে শরীরে নুন ছিটিয়ে অলুন কাটতে হবে। প্রশ্ন একটাই, এক, ভূত যদি সত্যিই থাকত তারা কি নুনে ভয় পেত? দুই, দরিদ্রতা কি নুনে ধুয়ে যায়? তিন, মানসিক চাপ বা পারিবারিক সমস্যার কারণ কি আসলে অপদেবতা? বিজ্ঞান বলছে নুন একটি রাসায়নিক পদার্থ, এর কিছু জীবাণুনাশক বৈশিষ্ট্য আছে ঠিক, কিন্তু তা দিয়ে অলৌকিক সমস্যার সমাধান হয় না। এগুলো কেন ছড়ায়? এক কারণ অজ্ঞতা, দুই কারণ ভয়ের ব্যবসা, তিন কারণ কিছু মানুষ আমাদের যুক্তিহীন রেখে তাদের উপার্জনের পথ খুলে রাখে। অধ্যায় দুই, গাছ লাগালে দেবতা বাস করেন। এক, কোথাও বলা হয় কিছু গাছ বাড়িতে রাখলে নেগেটিভ এনার্জি দূর হয়। দুই, কোথাও আবার বলা হয় দুইটি গাছ লাগান, জীবনে পরিবর্তন আসবে। বাস্তবতা, হ্যাঁ, গাছ প্রকৃতির বন্ধু, অক্সিজেন দেয়, পরিবেশ রক্ষা করে। কিন্তু শুধুমাত্র গাছ লাগালে যদি জীবনের সমস্যার সমাধান হতো, তাহলে কৃষকেরা কখনো দুঃখে ভুগত না। এটা বিশ্বাস নয়, এটা অন্ধবিশ্বাস। অধ্যায় তিন, একটি পাতায় জীবনের পরিবর্তন। একজন পণ্ডিত বা সাধক বলছেন, শনি থেকে মুক্তি পেতে কালো একটি পাতা নিয়ে আসুন। এই পাতাটি মা কালীকে দিলে আপনি অলৌকিক শক্তি পাবেন। বন্ধুরা, একটি পাতা যদি মানুষের ভাগ্য বদলে দিতে পারত, তাহলে পৃথিবীতে কেউ দরিদ্র থাকত না। একে এক ধরনের মানসিকতা নিয়ন্ত্রণ।
দুই, প্রতারকগণ জানে আপনি ভয় পেলে আপনি টাকা দিতেই পারেন। অধ্যায় চার, রাশিফল ব্যবসা, জীবনের নিয়ন্ত্রণ দিয়ে দিচ্ছেন যাদের হাতে। প্রতিদিন সকালে খবরপত্রে বা ইউটিউবে চোখ রাখলেই দেখতে পাবেন। এক, আজ আপনার দিন কেমন যাবে? দুই, মেষ রাশি সাবধান থাকুন। তিন, ধনু রাশির জন্য আজ ভয়ানক দিন। প্রশ্ন হল, পৃথিবীতে লক্ষ কোটি মানুষ, তাদের সবাইকে বারটি রাশিতে ফেলা সম্ভব? একই রাশির দুইজন কি সব সময় একরকম চিন্তা করে, একরকম সমস্যা ভোগ করে? বাস্তবতা, রাশিফল একটি বড়সড় ব্যবসা। এখানে সাধারণ ভবিষ্যৎবাণী দেওয়া হয় যা যে কারো ক্ষেত্রে খাটে। এ এক ধরনের বার্নাম প্রভাব, মানে এমন ভবিষ্যৎবাণী যা সবাই নিজেদের সঙ্গে মেলাতে পারে। মনোবিজ্ঞানীরা বলেন, আমরা এমন কথায় বেশি বিশ্বাস করি যা ভয় দেখায় বা আশা দেয়, এবং সেটাই এই ব্যবসার মূল ফাঁদ। অধ্যায় পাঁচ, তাবিজ কবচ, মাদুলি, মনের ভয় আর পকেটের টাকা কে নেয়। এক, কারো হাতে দেখা যায় লাল সুতো। দুই, কারো গলায় মাদুলি। তিন, কারো কোমরে ঝুলছে তাবিজ। সবাই বলছে এতে করে বাচ্চাকে নজর লাগবে না, ব্যবসার উন্নতি হবে, স্বামী স্ত্রী সংসারে ফিরে আসবে। কিন্তু বাস্তবতা হল, সুতো, ধাতু বা পশমে নয়, আপনার মস্তিষ্কেই সমস্যার সমাধান। তাবিজ এক প্রকার প্ল্যাসেবো এফেক্ট, আপনি বিশ্বাস করেন, তাই সাময়িকভাবে কাজ হয় মনে হয়। আর এই বিশ্বাসেই ব্যবসা করে কোটি টাকার ঠবরা। অধ্যায় ছয়, বিজ্ঞান কি বলে এসবের বিষয়ে। বিজ্ঞানী কার্ল সেগান বলেছিলেন, অর্থাৎ যদি কেউ দাবি করে একটা পাতা দিয়ে আপনার ভাগ্য পাল্টাবে, তাহলে তার পেছনে অসাধারণ প্রমাণ থাকা দরকার। বিজ্ঞানের দৃষ্টিতে ভাগ্য হল আপনার সিদ্ধান্ত, চেষ্টার ফল। শুভ অশুভ হল পরিস্থিতির ব্যাখ্যা, বাস্তবতা নয়। গাছ, নুন, তাবিজ এগুলোর কোনো পরমাণু গঠনে এমন কিছু নেই যা মানুষের নিয়তি পাল্টাতে পারে। অধ্যায় সাত, ধর্মে কি এসব বলা আছে? অনেকে বলে এটা আমাদের ধর্মীয় নিয়ম, কিন্তু প্রশ্ন করুন, কোন ধর্মগ্রন্থে? এক, গীতা বলে, উদ্ধরেত আত্মনাত্মানং ন আত্মানং অবসাদজেত, অর্থাৎ নিজেই নিজেকে উদ্ধার করো, নিজেকে নিচে নামিও না। দুই, বেদে কোথাও বলা হয়নি নুন ছিটিয়ে জীবনের সমস্যা কাটে। তিন, উপনিষদ বলে মানুষ নিজেই নিজের কর্তা, নিজের চেষ্টার ফলই ভবিষ্যৎ।
আসলে এসব ভাওতাবাজি ধর্ম নয়, ধর্মের নামে ভয় দেখিয়ে ব্যবসা। অধ্যায় আট, কাদের লাভ হচ্ছে এই ভয়ের ফাঁদে? এক, কিছু তান্ত্রিক, গুরু, পণ্ডিত মানুষকে ভয় দেখিয়ে। দুই, নানান বস্তু বিক্রি করে লক্ষ লক্ষ টাকা উপার্জন করে। তিন, সমাজে অশিক্ষা, ভয় এবং অন্ধ অনুসরণ বাড়ায়। তারা বলবে, এটা গোপন জ্ঞান, সবাই বোঝে না, এটা বিশ্বাসের বিষয়। কিন্তু বন্ধু, বিশ্বাস এক জিনিস, আর যুক্তিহীন ভয় দেখিয়ে টাকা নেওয়া সম্পূর্ণ ভিন্ন। অধ্যায় নয়, আপনি কিভাবে মুক্ত হবেন এই প্রতারণা থেকে। এক, প্রথম ধাপ, নিজের ভাবনার উপর ভরসা রাখুন। দুই, দ্বিতীয় ধাপ, যে কোনো কথা শুনে প্রশ্ন করুন, কেন? তিন, তৃতীয় ধাপ, ধর্মীয় গ্রন্থ নিজে পড়ুন। চার, চতুর্থ ধাপ, ভয় পেলে ডাক্তার দেখান, গুরু নয়। পাঁচ, পঞ্চম ধাপ, নিজের সন্তানদের যুক্তিবাদী করে তুলুন। উপসংহার, ভয় নয়, জ্ঞানী শক্তি। বন্ধুরা, ভাগ্য বদলায় যখন আপনি নিজের জীবনকে নিজের হাতে নেন। সমস্যা কাটে যখন আপনি সমস্যার কারণ বুঝে সমাধান খুঁজেন। আর প্রতারণা থামে যখন আপনি প্রশ্ন করতে শিখেন। আজ থেকে প্রতিজ্ঞা করুন, আর ভয় নয়, আর ভাওতাবাজি নয়। সত্য জানুন, যুক্তিতে বাঁচুন, আত্মবিশ্বাসে পথ চলুন। ভয় নয়, যুক্তি দিয়ে বাঁচুন। এখনই শেয়ার করুন এই বার্তা, জাগ্রত হোন, অন্যদেরকেও জাগান। সাবস্ক্রাইব করুন বাস্তবভিত্তিক ভিডিওর জন্য। কমেন্ট করুন আপনার কি অভিজ্ঞতা এই ভাওতাবাজি নিয়ে।